নামাজের আগে রোজার আগে জাকাতের আগে হজের আগে ওমরার আগে পর্দার আগে আখলাখ চরিত্র এবাদত বন্ধে গিয়ে আর তারা বিহাজ এসবের আগে প্রথম আকিদা ঠিক করতে হবে আপনার বিশ্বাসটা ঠিক করতে হবে আল্লাহ সম্পর্কে যেন বিশ্বাস ঠিক থাকে রাসুল সম্পর্কে বিশ্বাস যেন ঠিক থাকে আখেরাত সম্পর্কে বিশ্বাস ঠিক থাকে জান্নাত জাহান্নাম সম্পর্কে বিশ্বাস ঠিক থাকে খুব সংক্ষেপে আমি বলে যাচ্ছি আল্লাহ সম্পর্কে আকিদা ঠিক থাকতে হবে আল্লাহ কোথায় যদি জিজ্ঞাসা হয় কি বলবেন আল্লাহ কোথায় সর্বত্র বিরাজমান বলবেন বাংলাদেশের ভারতের অধিকাংশ আল্লাহ সর্বত্র বিরাজমান সব বিরাজমান এটা হচ্ছে বাতিল আকিদা আকিদা বললাম দুই রকম একটা হচ্ছে বাতিল ভুল আকিদা আর একটা হচ্ছে বিশুদ্ধ আকিদা কোরআন শুন্য আল্লাহ যে আকিদা শিখিয়েছেন ভাই আমার সম্পর্কে যদি আপনি জানতে চান যে আপনি কোথায় আমি বলবো ভাই আমি দাম না আপনি না আপনি তো ভুল বলছেন যদি আমাকে আরো পবিত্র স্থানে পৌঁছে পৌঁছে তো ভুল বললেন বললেন না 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 ঠিক তাহলে আমার সম্পর্কে আমি বেশি জানি না আপনি বেশি জানেন আমি কোথায় হ্যাঁ বলুন তো দেখি আমার সম্পর্কে আপনি বেশি জানেন না আমি বেশি জানি আমার সম্পর্কে আমার আমার খুঁটি নাটি সবকিছু আমি জানি আমার ছেলে মেয়েও জানে না এমন কিছু আমি জানি ঠিক না আমার বাপ মাও জানে না আমার লুকায়িত রহস্য যা আমি জানি ঠিক না তাহলে মানুষই যদি নিজের সম্পর্কে সবচেয়ে বেশি জানে তা আল্লাহ সম্পর্কে সবচেয়ে বেশি কে জানে বলেন তো দেখি আল্লাহ বেশি জানে তো আল্লাহ তো বলছেন আর রহমান ও আল্লাহ আর রহমান দয়াবান তো আরো সের উপর সমুন্নত হ্যাঁ আল্লাহ আরো উপর রয়েছেন আমিন তো মানফিস সামাই সেই সত্তাকে সে আল্লাহকে ভয় করো না যিনি কোথায় রয়েছেন সামা আকাশের ওপরে রয়েছেন আকাশ নিচের দিকে সর্বত্র না উপরে আকাশ ওপরে তাহলে সর্বত্র ভুল না সর্বত্র বিরাজমান বা আর সই আকিদা হচ্ছে আল্লাহ আকাশের ওপরে সৃষ্টির উর্দে আর সে আজিমে সমুন্নত আল্লাহ সম্পর্কে আর একটা আকিদা ঠিক করতে হবে এরকম বহু আকিরাই রয়েছে আর আমাদের দেশে বহু ভুল রয়েছে আমি এক দুটো শুধু উদাহরণ দেবো বাকিগুলো আপনাদের শিখা ফরজ আপনাদেরকে নিজেরা শিখে নিতে হবে আমি শুধু রাস্তা খুলে দিচ্ছি বাকিরা শিখা আপনাদের দায়িত্ব আল্লাহ সম্পর্কে আমাদের দেশের মানুষের ধারণা আল্লাহকে পেতে হলে ওসিলা জরুরি আল্লাহর কাছে দোয়া কবুল করাইতে হলে ওসিলা ছাড়া দোয়া কবুল হয় না ঠিক না এইটা আল্লাহ বেশি জানেন না আপনি বেশি জানেন আল্লাহ বেশি জানেন আল্লাপাক সুরায় বাকারাই যে রোজা রমজান সম্পর্কে আয়াতগুলি আছে তার মাঝখানে দুয়ার একটি আয়াত বলেছেন সে দুয়ার আয়াতে আল্লাহ পাক রব্বুল বলছেন যে ওসিলা লাগে না আমার ক্ষেত্রে ওসিলা লাগে না কারণ আমি খুব নিকটে আয়াত নম্বর একশো থেকে সাতাশি পর্যন্ত রোজা রমজানের কথা উল্লেখিত হয়েছে ওর মাঝখানে একশো ছিয়াশি নম্বর আয়াতে আল্লাহ পাক বলছেন ওয়াইজা সাহা আননি ফাইননি তারিফ হে নবী মোহাম্মদ সাল্লি সাল্লাম তোমাকে যদি জিজ্ঞাসা করে আমার বান্দারা আননি আমার সম্পর্কে যে আল্লাহ দূরে না কাছে আল্লাহকে কে পাবো কেমন করে ভায়া ধরবো না সরাসরি চাইবো আল্লাহর কাছে আমার সম্পর্কে যদি জিজ্ঞাসা করে এ বাদি আমার বান্দারা তো বললে দাও ফাইনি নি করিবন আমি নিকটে আমি কে নিকটে করিবন আল্লাহ নিকোটে নিকটে থাকলে আমার ভায়া লাগে নাকি নিকটে থাকলে ভাইয়া লাগে আরে ভাই আজকে আপনারা সুযোগ পেয়েছেন আমাদের সাথে সাক্ষাৎ করার এখন সরাসরি কথা বলবেন না নাকি না একটা ছাত্রকে ধরবেন আর তারপরে কালকে রাত্রে আবার ওকে দিয়ে টেলিফোন করাবেন আমার একটা কাজ আছে তো ঠিক আছে ওখান থেকে এরকম কথা বলবেন না সামনে সুযোগ পেয়েছে কথা বলেনি বলেন তো দেখি তাহলে আল্লাহ বলছেন তারিফ নিকটে তো নিকটে থাকলে আবার ভাইয়া লাগে সামনে ভাই বসে আছে আমি সামনা সামনে কথা বলবো না ভাইয়া দূরে কথা বলবো বলেন তো দেখি

রব্বে হাবলি মিনাস সালেহীন এক বচন বহু বচন রব্বে রব্বিন রব্বানা আর না হলে আল্লাহ তাই না এই দোয়া আছে কিনা একটা দোয়া উসিলার আছে কোরআনে আল্লাহ শিখিয়েছেন যে হে আল্লাহ বান্দারাকে আল্লাহ শিখাছে হে আল্লাহ আল্লাহর কাছে এরকম করে দোয়া করতে হে আল্লাহ তোমার নবীর রসিলাই আমার গোনা খাতা মাফ করে দাও ওই বড় পুরের ওসিলাই আমার গোনা খাতা মাফ করে দাও এরকম আছে কোরআনে আছে কোথাও হ্যাঁ রসুলের একটি সহি হাদিস চাই একটি সহি হাদিস চাই বোকারি মুসলিম আবুদা দাসাই তিরমি দেবেন মাঝে কোন একটি হাদিসের কিতাবে সহি সনদে একটি হাদিস চাই যে নবীর কোন সাহাবি দোয়া করতেন আল্লাহর কাছার বলতেন যে হে আল্লাহ তোমার নবীর ওসিলাই আউ বাকার ওসিলাই উমারের ওসিলাই আহ হাসান হোসেনের ওসিলাই ফাতে মা আয়সার ওসিলাই আমাদের কোন খাতা করে দাও এর মধ্যে আছে কোথাও পাবেন না খুঁজে কোথাও খুঁজে পাবেন না তাহলে আল্লাহ শিখালেন না তার রসুল শিখালেন না আর আমাদের যে দুয়াই হচ্ছে বুজরুগানের দিনের ওসিলা না ধরলে না। তাহলে কোরআনের দোয়া করতে চাই না আমাদের দেশের মানুষ রসুলের হাদিসের দোয়া করতে চাই না ভ্রান্তা কিনা আল্লাহকে সরাসরি পাওয়া যায় সরাসরি আব্দুল কাদির জিলানি যদি আল্লাহর ওলি হইতে পারেন আপনার জন্যই রাস্তা খোলা আছে সরাসরি আল্লাহর কাছে চাওয়ার আর আল্লাহ ওসে রাস্তা খোলা আছে আমি যদি আল্লাহ দৌড় দিতে পারি আপনার জন্য দৌড় দেওয়ার রাস্তা খোলা আছে আছে আমার হয়ে যেতে পারেন এই ময়দান আপনার সামনে খোলা আছে আল্লাহ আমাদের সকলকে ভালো হওয়ার তৌফিক দান করেন সম্মানিত ভাতৃমন্ডলী আল্লাহ সম্পর্কে আকিদা আমাদের সহি যে আল্লাহর কাছে সরাসরি চাই কোনো অসিলা ধরে নয়